নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা বিগত দিনগুলিতে যেভাবে আমাদের পাশে থেকেছেন তার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। যারা নতুন আমাদের এই চ্যানেলে আসছেন তাদেরকে অনুরোধ করব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমি আপনাদের কাছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের একটি অলৌকিক কাহিনীর কথা বলবো। হয়তো খুব বেশি জন এই কাহিনীর কথা শোনেননি। আসুন শুনে নেওয়া যাক সেটি কী ছিল। ঠাকুর যখন কাশীপুরে ছিলেন তখন উনি ভীষণ অসুস্থ ছিলেন। তা সেই সময়তেই এই ঘটনাটি ঘটেছিল। এই ঘটনাটি বিশদ বিবরণ পরবর্তীকালে পাওয়া যায়। নীরদ মহারাজের মাতা শ্রী শ্রী মায়ের কাছে শুনেছিলেন। ঠাকুর তখন কাশীপুরের বাগানে অত্যন্ত পীড়িত, এত দুর্বল যে একেবারে শয্যাশায়ী। স্বামীজি এবং অন্যান্য ভক্তগণ সর্বদা তাহার সেবা করছেন। একদিন তারা স্থির করলেন যে বাগানে এক পাশে একটি খেজুর গাছ হইতে সন্ধ্যার সময় জিরেনের রস খাইবেন। ঠাকুরকে কিন্তু সে সম্বন্ধে কিছুই জানালেন না। সন্ধ্যার সময় তারা সকলে সেই গাছটির দিকে চললেন। শ্রী শ্রী মা তখন সেই বাড়িতেই থাকতেন। তিনি হঠাৎ দেখলেন ঠাকুর তীর বেগে নিচে চলে গেলেন। দেখে চমকে উঠলেন, ভাবলেন এটা কি করে সম্ভব? যিনি এত অসুস্থ, যাকে পাশ ফিরিয়ে দিতে হয়, তিনি কিভাবে এটা করতে পারেন? অথচ তিনি চাক্ষুষ দেখলেন। তখন ঠাকুরের ঘরে গিয়ে তিনি দেখলেন ঠাকুর বিছানায় নেই, ঘর শূন্য। মা ভয় বিহ্বল হয়ে চারিদিক খুঁজেও তাকে দেখতে পেলেন না। তখন আবার নিজ স্থানে ফেরত এসে উৎকট চিন্তায় মগ্ন হয়ে গেলেন, এ কি ঘটনা ঘটল? কিছুক্ষণ পরে দেখলেন ঠাকুর পূর্বের ন্যায় তীর বেগে আপন ঘরে আবার ফেরত চলে এলেন।
মা পরে তাহার নিকট গিয়ে ওই সম্বন্ধে তাকে জিজ্ঞেস করায় ঠাকুর বললেন, তুমি দেখেছ নাকি? তারপর বললেন, ছেলেরা এখানে সবাই এসেছে, তারা সবাই ছেলে মানুষ, তারা আনন্দ করে এই বাগানের একপাশে এক খেজুর গাছ আছে, তারই রস খেতে যাচ্ছিল। আমি দেখলাম ওই গাছতলায় একটি কাল সাপ রয়েছে। সে এত রাগী যে সবাইকেই কামড়াতো। ছেলেরা তা জানতো না, তাই আমি অন্য পথে গিয়ে সাপটাকে বাগান থেকে তাড়িয়ে দিয়ে এলাম। বলে এলাম, আর কখনো ঢুকিস নে। মা ইহা শুনিয়া অবাক হইলেন। ঠাকুর তাহাকে উহা তখন প্রকাশ করতে নিষেধ করেছিলেন। এই ছিল সেই অলৌকিক কাহিনী। যিনি বিছানায় শয্যাশায়ী, তিনি তীর বেগে উঠে খেজুর গাছে গিয়ে সাপ তাড়িয়ে দিয়ে চলে এলেন। এই ঘটনা পরবর্তীকালে অনেক পরে জানা যায়, কেননা ঠাকুর শ্রী শ্রী মাকে এটি প্রকাশ করতে নিষেধ করেছিলেন। ঘটনাটি কেমন লাগলো আমাদের জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আরেকদিন একটা নতুন কোনো গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন সবাই।